আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের তথ্য ও উপাত্ত অধ্যায়ের পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। আজকে আমরা যে বহুনির্বাচনীগুলো সমাধান করব এই সবগুলো আমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে। সবার প্রথমে আমাদের এক নম্বরে যে বহুনির্বাচনীটি দেওয়া সেখানে বলা আছে চার ছয় সাত নয় বারো সংখ্যাগুলোর কোনটি মধ্যক। তাহলে আমাদেরকে এই সংখ্যাগুলোর মধ্যে কোনটি মধ্যক সেটি নির্ণয় করতে হবে। তাহলে মধ্যক দুই ধরনের, একটা হচ্ছে বিজোড় সংখ্যক সংখ্যাগুলোর মধ্যক এবং আরেকটি হচ্ছে জোড় সংখ্যক সংখ্যাগুলোর মধ্যক। এখানে আমরা দেখতেছি এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সংখ্যা, অর্থাৎ বিজোড় সংখ্যক সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করতে হবে। বিজোড় সংখ্যক সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করার নিয়ম হচ্ছে ওই সংখ্যাগুলোকে ক্রমানুসারে সাজাতে হবে এবং ঠিক মাঝখানে যে সংখ্যাটি থাকবে সেটি হচ্ছে মধ্যক। তা আমরা দেখতেছি এখানে সবগুলো সংখ্যা সাজানো আছে, তাহলে মাঝখানে আছে সাত, তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে মধ্যক হচ্ছে সাত, অর্থাৎ ক নাম্বার হচ্ছে সঠিক উত্তর। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে আট নয় দশ বারো চোদ্দ ষোলো এই সংখ্যাগুলোর কোনটি মধ্যক। আমরা দেখতেছি এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি সংখ্যা আছে, অর্থাৎ জোড় সংখ্যক সংখ্যার মধ্যক নির্ণয় করতে হবে। আর তখন নিয়ম হচ্ছে সবার প্রথমে সংখ্যাগুলোকে ক্রমানুসারে সাজানোর পর ঠিক মধ্যম পদ যেগুলো হবে, অর্থাৎ মাঝখানে যে দুইটি পদ থাকবে তাদের যোগফল বের করে দুই দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে মধ্যম পদ দ্বয়ের গড় হচ্ছে এই জোড় সংখ্যক সংখ্যাগুলোর মধ্যক। তাহলে আমরা দেখতেছি এখানে সবগুলো ক্রমানুসারে সাজানো আছে, তাহলে ঠিক মাঝখানের যে দুইটি পদ সেটি হচ্ছে দশ এবং বারো। তাহলে আমাদের কাজ হচ্ছে এই দশ এবং বারো এই দুইটি সংখ্যার গড় বের করা। দশ এবং বারো এই দুইটি সংখ্যার গড় কত হবে সেটি হচ্ছে দশ এবং বারোকে আমরা সবার প্রথমে যোগ করব এবং তাকে আমরা দুই দ্বারা ভাগ করব, কারণ দুইটি পদ। তাহলে দশ এবং বারো যদি আমরা যোগ করি তাহলে হয় বাইশ, আর যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হয় এগারো। তাহলে আমরা পেয়ে গেলাম আট নয় দশ বারো চোদ্দো ষোলো সংখ্যাগুলোর কোনটি মধ্যক, সেটি হচ্ছে এগারো, অর্থাৎ খ নাম্বার প্রশ্ন হচ্ছে খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে চার পাঁচ আট ছয় সাত বারো সংখ্যাগুলোর কোনটি প্রচুরক। প্রচুরক বলতে কি বোঝায়? প্রচুরক বলতে বোঝানো হয় যে সংখ্যাগুলো দেওয়া থাকবে ওই সংখ্যাগুলোর মধ্যে যে সংখ্যা বা যে সকল সংখ্যা সর্বাধিকবার থাকবে সেগুলোই হচ্ছে প্রচুরক। তাহলে আমরা দেখতেছি এই সংখ্যাগুলোর মধ্যে সবগুলোই একবার করে রয়েছে, কোনোটি একবারের চেয়ে বেশি নাই, অর্থাৎ একাধিকবার নেই। তাহলে আমরা বলতে পারি এখানে কোনো প্রচুরক নেই, অর্থাৎ ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক, কারণ এখানে সবগুলো সংখ্যাই একবার করে রয়েছে।
চার নম্বর প্রশ্নে বলা হয়েছে আট, বারো, এগারো, বারো, চোদ্দ, আঠারো সংখ্যাগুলোর কোনটি প্রচুরক? আমরা দেখতেছি যে এই সংখ্যাগুলোর মধ্যে বারো আছে দুইবার এবং বাকি সংখ্যাগুলো একবার করে রয়েছে। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে যেহেতু বারো সর্বাধিক বার অর্থাৎ দুইবার রয়েছে, তাহলে বারোই হচ্ছে প্রচুরক, অর্থাৎ গ গ নাম্বার অপশন হচ্ছে সঠিক। এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে উপাত্তের সংখ্যা জোড় হলে মধ্যক নিচের কোনটি? এখানে কিন্তু খেয়াল করার বিষয়, তারা বলে দিছে উপাত্তের সংখ্যা জোড় হলে, অর্থাৎ বিজোড় সংখ্যক উপাত্ত, জোড় সংখ্যক উপাত্ত। তাহলে তারা বলে দিছে যে জোড় সংখ্যক উপাত্ত হলে তখন মধ্যক নির্ণয় করার সূত্র কোনটি? এখানে চারটি অপশন দেওয়া আছে। ক নম্বর অপশনে বলা আছে মধ্যপদদ্বয়ের গড়, খ নম্বর অপশন মধ্যপদদ্বয়ের সমষ্টি, গ নম্বর অপশনে বলা হয়েছে শেষ পদদ্বয়ের গড়, ঘ নম্বর অপশন প্রথম দুইটি পদের সমষ্টি। তাহলে আমরা জানি যে উপাত্তের সংখ্যা যদি জোড় হয় তখন মধ্যক নির্ণয় করার সূত্র কি একটু আগে আমরা ব্যবহার করছি, সেটা হচ্ছে যে মধ্যম পদ দ্বয়ের গড় বের করছি আমরা, অর্থাৎ মধ্যম পদ যেগুলো থাকবে তাদেরকে যোগ করব এবং দুই দ্বারা ভাগ করব, অর্থাৎ গড় বের করব। তাহলে তখনই আমরা মধ্যক নির্ণয় করতে পারবো। তাহলে মধ্যপদ দ্বয়ের গড় এটাই হচ্ছে সঠিক উত্তর। অর্থাৎ যখন উপাত্তের সংখ্যা জোড় থাকে তখন মধ্যক নিচের কোনটি? মধ্যপদ দ্বয়ের গড়, এটাই হচ্ছে আমাদের মধ্যক নির্ণয় করার সূত্র যখন উপাত্তের সংখ্যা জোড় থাকে। এখন আমরা ছয় নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে আটচল্লিশ, বাইশ, আঠাইশ, পঁচিশ, পনেরো উপাত্তগুলো কোন ধরনের, এটা তারা জানতে চায়। এখানে চারটা অপশন দেওয়া। তাহলে আমরা দেখতেছি যে এগুলোর মধ্যে ক নম্বর প্রশ্নে বলা আছে বিন্যস্ত, খ অবিন্যস্ত, গ ঊর্ধ্বক্রমে সাজানো, ঘ অধক্রমে সাজানো। তা আমরা দেখতেছি যে এখানে যে সংখ্যাগুলো দেওয়া বড় থেকে ছোট, এরপর আবার বড়, এরপর আবার ছোট। তাহলে আমরা দেখতেছি যে এখানের মধ্যে এটা অধক্রমেও সাজানো না, ঊর্ধ্বক্রমেও সাজানো না। অর্থাৎ যদি ঊর্ধ্বক্রমে সাজানো হইতো তাহলে কি হইতো, ছোট থেকে বড় যাইতো, অধক্রমে সাজানো হইলে বড় থেকে ছোটর দিকে যাইতো, কিন্তু এখানের মধ্যে বড় থেকে ছোট, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, তাহলে এটা ঊর্ধ্বক্রমেও সাজানো নাই, অধক্রমেও সাজানো নাই। এখন এখানের মধ্যে কিন্তু আমরা দেখতেছি যে এই সংখ্যাগুলো কোনোভাবেই সুন্দরভাবে সাজানো না, অর্থাৎ ছোট থেকে একেবারে বড় পর্যন্ত অথবা বড় থেকে একেবারে ছোট পর্যন্ত এরকমভাবে না। তাহলে আমরা বলতে পারি যে এগুলো বিন্যস্ত না, এগুলো হচ্ছে অবিন্যস্ত, অর্থাৎ এগুলো এখানের মধ্যে কোনো সাজানো নেই। তাহলে এই উপাত্তগুলো কোন ধরনের? অবিন্যস্ত উপাত্ত। সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোন উপাত্তগুলো বিন্যস্ত। এখানে আমাদের চারটি অপশন দেওয়া এবং চারটি অপশনে সংখ্যাগুলো দেওয়া আছে। আমাদের কাছে তারা জানতে চায় এই কোন অপশনটির উপাত্তগুলো বিন্যস্ত। তা আমরা দেখতেছি ক নম্বর অপশনে যে সংখ্যাগুলো আছে আট, তারপরে ছয়, তারপরে শূন্য, তারপরে চার। তাহলে আমরা বলতে পারি বড় থেকে ছোট, তার থেকেও ছোট, কিন্তু তারপরে আবার বড় সংখ্যা। তাহলে এখানের মধ্যে এটা কিন্তু বিন্যস্ত হলো না, বড় থেকে ছোট, তার থেকেও ছোট, কিন্তু তারপরে আবার বড় সংখ্যা চলে আসছে, তাহলে এটা বিন্যস্ত নয়। খ নম্বর অপশনে যে সংখ্যাগুলো দেওয়া ছোট থেকে বড়, বড় থেকে ছোট, ছোট থেকে বড়, তাহলে এটা বিন্যস্ত নয়।
গ নাম্বার অপশনে দেওয়া আছে বড় থেকে ছোট, তার থেকেও ছোট, তার থেকেও ছোট। আমরা দেখতেছি যে এখানে সবগুলো এটা অধক্রমে সাজানো আছে, অর্থাৎ বড় থেকে ধারাবাহিকভাবে ছোট সংখ্যার দিকে যাওয়া হয়েছে। তাহলে অধক্রমে হলেও সংখ্যাগুলো কিন্তু সাজানোই আছে, অর্থাৎ বড় থেকে ছোট, তার চাইতেও ছোট, তার চাইতেও ছোট। তাহলে এখানে সবগুলো সংখ্যা বিন্যস্ত। তাহলে আমাদের গ নাম্বার অপশনটাই হচ্ছে সঠিক। আমরা ঘ নাম্বার অপশনে যে সংখ্যাগুলো দেওয়া, ছোট থেকে বড়, তার থেকেও বড়, আবার তার থেকে ছোট সংখ্যা, তাহলে এটা বিন্যস্ত হলো না। তাহলে সাত নম্বর প্রশ্ন, নিচের কোন উপাত্তগুলো বিন্যস্ত? গ নাম্বার অপশনে যে সংখ্যাগুলো দেওয়া আছে আট, ছয়, চার, দুই, এই উপাত্তগুলো বিন্যস্ত। আমরা এখন আট নম্বর প্রশ্ন সমাধান করব। এখানে বলা হয়েছে ছয়, বারো, বাইশ, বাইশ, ছাব্বিশ, তিরিশ, ছত্রিশ উপাত্ত সমূহের এখানে তিনটে অপশন দেওয়া। এক নম্বরে বলা হয়েছে প্রচুরক বাইশ। তা প্রচুরক বাইশ কিনা আমরা এখানে দেখি। এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলোর মধ্যে বাইশ আছে সর্বোচ্চ দুইবার, বাকি সংখ্যাগুলো সব একবার করে রয়েছে। তাহলে বাইশ যেহেতু সবচেয়ে বেশি বার রয়েছে, তাহলে প্রচুরক বাইশ, তাহলে এক নম্বর অপশন সঠিক। দুই নম্বর অপশনে বলা হয়েছে মধ্যক বাইশ। তা মধ্যক বাইশ কিনা এটা আমাদেরকে এখন দেখতে হবে। এখানে সংখ্যা উপাত্ত রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি উপাত্ত, তাহলে অর্থাৎ বিজোড় সংখ্যক উপাত্ত রয়েছে। আর বিজোড় সংখ্যক উপাত্ত নির্ণয়ের সূত্র হচ্ছে উপাত্ত সমূহের সংখ্যা যোগ এক ভাগ দুই তম পদ। তাহলে আমরা দেখতেছি এখানে সাতটি উপাত্ত রয়েছে, তাহলে সাত যোগ এক ভাগ দুই তম পদ। সাত আর এক যদি আমরা যোগ করি তাহলে হয় আট এবং নিচে হচ্ছে দুই তম পদ। তাহলে আটকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হয় চার তম পদ, অর্থাৎ বিজোড় সংখ্যক যে পদগুলো রয়েছে এখানে সাতটি পদ, এই সাতটি পদের মধ্যে চারতম পদই হচ্ছে মধ্যক। তাহলে আমরা দেখতেছি এখানের মধ্যে এক, দুই, তিন, চার, চারতম যে পদ সেটি হচ্ছে বাইশ, তাহলে মধ্যক বাইশ, এটা সঠিক। এবং এক্ষেত্রে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে যে উপাত্তগুলো দেওয়া থাকবে এগুলো কিন্তু কি সবার প্রথমে ক্রমানুসারে সাজানো থাকতে হবে, অর্থাৎ যদি এগুলো অবিন্যস্ত থাকে সবার প্রথমে এগুলোকে বিন্যস্ত করে নিতে হবে। আমাদের এখানে যে সংখ্যাগুলো দেওয়া উপাত্তগুলো এই সবগুলো বিন্যস্ত আকারেই দেওয়া আছে, এই জন্য আরও সুবিধা হলো। তাহলে আমাদের এই বিজোড় সংখ্যক উপাত্তগুলোর মধ্যে কি হবে? চারতম পদ। তাহলে এক, দুই, তিন, চার, চারতম পদ হচ্ছে বাইশ, তাহলে মধ্যক বাইশ, এটা সঠিক। তিন নম্বর অপশনে বলা আছে গড়, মধ্যক ও প্রচুরক পরস্পর সমান, অর্থাৎ গড়, মধ্যক, প্রচুরক তিনোটাই সমান। তা আমরা দেখলাম যে প্রচুরক বাইশ, মধ্যক বাইশ, এই দুটো তো আমরা জানলাম, কিন্তু গড় কিন্তু আমাদের জানা নাই। তাহলে সবার প্রথমে আমাদেরকে গড় বের করতে হবে। তাহলে গড় বের করার সূত্র কি? উপাত্ত সমূহের যোগফল ভাগ উপাত্ত সমূহের সংখ্যা। তো সবার প্রথমে আমরা এই উপাত্তগুলোর সবগুলোর যোগফল নির্ণয় করব।
এখানে আমরা দেখতেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি উপাত্ত রয়েছে। আমরা বলতে পারি উপাত্ত সমূহের সংখ্যা হচ্ছে সাত। তাহলে এই যে উপরে যে উপাত্তগুলো সবগুলোকে যদি আমরা যোগ করি তাহলে হয় একশো চুয়ান্ন, এবং তাকে যদি আমরা সাত দ্বারা ভাগ করতে হবে, তাহলে একশো চুয়ান্নকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে হয় বাইশ। তাহলে আমরা দেখতেছি যে এই সবগুলো উপাত্তের গড় হচ্ছে বাইশ। তাহলে আমাদের তিন নম্বর অপশনে দেওয়া আছে গড়, মধ্যক ও প্রচুরক পরস্পর সমান। আমরা জানি যে প্রচুরক বাইশ, মধ্যক বাইশ, আর এইমাত্র আমরা বের করলাম গড় ও বাইশ। তাহলে গড়, মধ্যক, প্রচুরক তিনোটাই পরস্পর সমান। তাহলে তিন নম্বর অপশনও সঠিক। আমরা দেখলাম যে আট নম্বর প্রশ্নের এক দুই তিন তিনটি অপশনই সঠিক, আর তিনটি অপশনই রয়েছে ঘ নং অপশনে। তাহলে আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, এক দুই ও তিন। আমরা এখন পরবর্তী প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে নিচে তথ্যের আলোকে নয় থেকে বারো নং প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ নিচে যে তথ্যটা দেওয়া এই তথ্যের আলোকে নয় দশ এগারো বারো এই চারটি প্রশ্নের সমাধান করতে হবে। এখানে তথ্যটি দেওয়া আছে ছয় জন শিক্ষার্থীর বিশ নম্বরের পরীক্ষায় প্রাপ্ত ফলাফল আট দশ ষোলো চোদ্দো ষোলো বিশ, অর্থাৎ এখানে ছয় জন শিক্ষার্থী তাদের বিশ নম্বরের পরীক্ষায় কে কত নম্বর পেয়েছে সেই তথ্যগুলো এখানে দেওয়া। নয় নম্বর প্রশ্নে জিজ্ঞাসা করছে উপাত্ত সমূহের প্রচুরক কত। প্রচুরক বলতে আমরা জানি যে উপাত্ত সমূহের মধ্যে যে উপাত্ত বা যে সকল উপাত্ত সর্বাধিকবার থাকে সেটি বা সেই উপাত্তগুলো হচ্ছে প্রচুরক। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে আমরা দেখতেছি যে ষোলো আছে সর্বোচ্চ দুইবার, আর বাকি উপাত্তগুলো একবার করে রয়েছে। তাহলে যেহেতু ষোলো সর্বাধিকবার রয়েছে আমরা বলতে পারি উপাত্ত সমূহের প্রচুরক হলো ষোলো এবং এটি গ নং অপশনে রয়েছে, অর্থাৎ নয় নম্বর প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে গ ষোলো। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে মধ্যক কত। এখন মধ্যক কত এটা নির্ণয় করার ক্ষেত্রে আমাদেরকে আগে দেখতে হবে যে এখানে উপাত্তগুলো জোড় সংখ্যক নাকি বিজোড় সংখ্যক। এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টি উপাত্ত রয়েছে, অর্থাৎ জোড় সংখ্যক উপাত্ত। আর জোড় সংখ্যক উপাত্তের ক্ষেত্রে মধ্যক নির্ণয়ের কিন্তু একটি শর্ত রয়েছে, একটি সূত্র রয়েছে। সেটি কি? সবার প্রথমে আমাদেরকে আগে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে উপাত্তগুলোকে বিন্যস্ত করে সাজাতে হবে। এখানে কিন্তু বিন্যস্ত নাই। আমরা সবার প্রথমে উপাত্তগুলোকে বিন্যস্ত আকারে সাজাই। আট দশ চোদ্দ ষোলো ষোলো বিশ, আমরা উপাত্তগুলোকে বিন্যস্ত করে সাজালাম। এখন এখানে যেহেতু জোড় সংখ্যক উপাত্ত রয়েছে তাহলে সেক্ষেত্রে মধ্যক নির্ণয় করার সূত্র কি? মধ্যক নির্ণয় করার সূত্র হচ্ছে মধ্যপদ দ্বয়ের গড়। এখানে আমরা দেখতেছি মধ্যপদ হচ্ছে মধ্যপদ দ্বয় হচ্ছে চোদ্দ এবং ষোলো। তাহলে আমাদের কাজ হচ্ছে এই চোদ্দ এবং ষোলো এই দুইটি সংখ্যার গড় বের করব। গড় যত হবে মধ্যকও তত। তাহলে চোদ্দ এবং ষোলো আমরা কি করতে পারি? চোদ্দ এবং ষোলোকে যোগ করব এবং দুই দ্বারা ভাগ করব, কারণ যেহেতু এখানে দুইটি পদ তাহলে দুই দ্বারা ভাগ করলে গড় বের হবে। চোদ্দ এবং ষোলো হচ্ছে যোগ করলে হয় তিরিশ, তাকে দুই দ্বারা ভাগ করলে হয় পনেরো। তাহলে আমরা পেলাম যে চোদ্দ এবং ষোলো এই দুইটি সংখ্যার গড় হচ্ছে পনেরো। তাহলে আমরা বলতে পারি যে এই উপাত্ত সমূহের মধ্যক হচ্ছে পনেরো, অর্থাৎ খ নাম্বার অপশন সঠিক।
এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে গড় কত। গড় বের করার সূত্র কি? গড় বের করার সূত্র হচ্ছে সবগুলো উপাত্তকে যোগ করব এবং তাকে আমরা যতগুলো উপাত্ত তত দ্বারা ভাগ করব, তাহলেই গড় বের হবে। তাহলে আমরা সবার প্রথমে এই উপাত্তগুলোকে যোগ করব। আমরা সবার প্রথমে আগে উপাত্তগুলোকে লিখে নিই। আমরা সবগুলো উপাত্তকে যোগ আকারে লিখলাম, এখন তাদেরকে আমরা ভাগ করব। কত দ্বারা ভাগ করব? এখানে যেহেতু ছয়টি উপাত্ত রয়েছে আমরা ছয় দ্বারা ভাগ করব। তাহলে আমরা এই উপাত্তগুলোকে যোগ করব। তাহলে আমরা সবগুলো উপাত্তকে যদি যোগ করি তাহলে ফলাফল আসে চুরাশি, তাকে ভাগ করতে হবে ছয় দ্বারা। আমরা যদি চুরাশিকে ছয় দ্বারা ভাগ করি তাহলে ফলাফল হয় চোদ্দ। তাহলে আমরা পেলাম যে এই উপাত্তগুলোর গড় হচ্ছে চোদ্দ। আমাদের অপশনে এটা খ নাম্বারে রয়েছে, তাহলে খ নাম্বার অপশন হচ্ছে সঠিক, যে এই উপাত্তগুলোর গড় কত সেটি হচ্ছে চোদ্দ, অর্থাৎ এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ। আমরা এখন বারো নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে উপাত্তগুলোর সঠিক তথ্য হলো, এখানে তিনটি অপশন রয়েছে, এগুলোর মধ্যে কোনটি কোনটি সঠিক সেগুলো আমাদেরকে এখন বের করতে হবে। এক নম্বরে বলা হয়েছে সর্বোচ্চ নম্বর ষোলো। আমরা দেখতেছি যে এই যে আমাদের এখানে উপাত্তগুলো দেওয়া, এগুলো কিন্তু বিশ নাম্বার পরীক্ষায় ছয়জন শিক্ষার্থী কত নাম্বার করে পেয়েছে সেই নাম্বারগুলো দেওয়া। আমরা দেখতেছি এই উপাত্তগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে বিশ, অর্থাৎ সর্বোচ্চ নম্বর হচ্ছে বিশ, কিন্তু তারা বলতেছে সর্বোচ্চ নম্বর ষোলো, তাহলে এটা ভুল, এক নম্বর অপশনটি ভুল। দুই নম্বরে দেওয়া আছে সর্বোচ্চ ও সর্বনিম্ন নম্বরের পার্থক্য বারো। সর্বোচ্চ নাম্বার হচ্ছে বিশ এবং সর্বনিম্ন নাম্বার হচ্ছে আট, তাহলে পার্থক্য অর্থাৎ বিয়োগফল বের করতে হবে। বিশ থেকে আট বিয়োগ করলে হয় বারো, তাহলে সর্বোচ্চ ও সর্বনিম্ন নম্বরের পার্থক্য বারো, এটা সঠিক। তিন নম্বর অপশনে বলা আছে পরীক্ষায় প্রাপ্ত সর্বনিম্ন নম্বর চল্লিশ পার্সেন্ট। আমরা দেখতেছি যে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সবচাইতে কম হচ্ছে আট, আমাদেরকে তারা বলতেছে সর্বনিম্ন নাম্বার হচ্ছে চল্লিশ পার্সেন্ট। তাহলে আমরা এখন বের করব এই যে আট, এটা কি চল্লিশ পার্সেন্ট হয় কিনা, তাহলে আমরা এখন সেটা বের করি। তাহলে বিশ নাম্বার পরীক্ষার চল্লিশ পার্সেন্ট কত হয় সেটা আমরা এখন নির্ণয় করব। তাহলে আমরা দেখতেছি বিশ একশোর মধ্যে যায় পাঁচবার এবং পাঁচ চল্লিশের মধ্যে যায় আট বার। তাহলে আমরা দেখতেছি যে বিশ এর চল্লিশ পার্সেন্ট হচ্ছে আট। তাহলে তারা বলেছে যে পরীক্ষায় প্রাপ্ত সর্বনিম্ন নম্বর চল্লিশ পার্সেন্ট, আর আমরাও এইমাত্র দেখলাম যে পরীক্ষায় প্রাপ্ত সর্বনিম্ন নম্বর হচ্ছে আট এবং এটি বিশ নম্বরের চল্লিশ পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারি পরীক্ষায় প্রাপ্ত সর্বনিম্ন নম্বর চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ তিন নম্বর অপশনটি সঠিক। আমরা দেখলাম দুই নাম্বার এবং তিন নাম্বার এই দুইটি অপশন সঠিক। আমরা দেখি এটি কোথায় রয়েছে। আমরা দেখতেছি এটি গ নাম্বার অপশনে রয়েছে, তাহলে আমরা বলতে পারি যে গ নাম্বার অপশন সঠিক, দুই ও তিন। উপাত্তগুলোর সঠিক তথ্য হলো সর্বোচ্চ ও সর্বনিম্ন নম্বরের পার্থক্য বারো, পরীক্ষায় প্রাপ্ত সর্বনিম্ন নম্বর চল্লিশ পার্সেন্ট, এই দুইটি সঠিক। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।